আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ট্রাম্প নেতানিয়াহুর বিরুদ্ধে ফতোয়া জারি। আলোচনায় ফিরতে হলে হামলা না করার নিশ্চয়তা দিতে হবে যুক্তরাষ্ট্রকে, ইরান। গাজায় ইসরায়েলি হামলায় বাহাত্তর জন নিহত। নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে, সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রীর। ইসরায়েলের অস্ত্রবিরতির প্রতিশ্রুতিতে গভীর সংশয় ইরানের। ইসরায়েলি আগ্রাসন পাকিস্তানের সাহসী অবস্থানের প্রশংসায় ইরানের সেনাপ্রধান। যুক্তরাষ্ট্র যেভাবে ইরানের পারমাণবিক কর্মসূচি তৈরিতে সহায়তা করেছিল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ট্রাম্প নেতানিয়াহুর বিরুদ্ধে ফতোয়া জারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ নাসের মাকারেম সিরাজি। তিনি এই দুই নেতাকে আল্লাহর শত্রু বলে আখ্যা দিয়েছেন, খবর এনডিটিভির। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের জানিয়েছে, ফতোয়া জারি করে ইরানের এই ধর্মীয় নেতা বিশ্বজুড়ে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে ইসলামিক প্রজাতন্ত্রের ইরান নেতৃত্বকে হুমকির মুখে ফেলার জন্য আমেরিকান ও ইসরায়েলি নেতাদের উৎখাত করার আহ্বান জানান। সিরাজি তার ফতোয়ায় বলেন, যে কোনো ব্যক্তি বা শাসক ইসলামী নেতা বা শীর্ষ ধর্মীয় ব্যক্তিত্বকে হুমকি দেয় তিনি যুদ্ধবাজ বা মোহারেব হিসেবে বিবেচিত হবেন। ফক্স নিউজ বলেছে, মোহারেব শব্দটি এমন একটি ব্যক্তির জন্য ব্যবহৃত হয় যিনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করে। ইরানি আইন অনুযায়ী মোহারেব হিসেবে চিহ্নিত ব্যক্তিদের মৃত্যুদণ্ড, ক্রুশবিদ্ধকরণ, অঙ্গচ্ছেদ বা নির্বাসনের সম্মুখীন হতে হবে।
আলোচনায় ফিরতে হলে হামলা না করার নিশ্চয়তা দিতে হবে যুক্তরাষ্ট্রকে, ইরান। কূটনৈতিক আলোচনা আবার শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্রকে তেহরানের উপর নতুন করে হামলার চিন্তা বাতিল করতে হবে বলে জানিয়েছে ইরান। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ খাত রাভানসি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে একথা বলেছেন। সাক্ষাৎকারে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি সত্যি আবার কূটনৈতিক আলোচনায় ফিরতে চায় তবে তাদের অবশ্যই ইরানের উপর ভবিষ্যতে আর কোনো হামলা চালাবে না এ প্রতিশ্রুতি দিতে হবে। তিনি জানান, মধ্যস্থতাকারীদের মাধ্যমে ট্রাম্প প্রশাসন ইরানকে জানিয়েছে তারা আবার আলোচনায় ফিরতে চায়। তবে মার্কিন পক্ষ এখনও এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নে তাদের অবস্থান স্পষ্ট করেনি, তাদের আগ্রাসন বন্ধ হবে কিনা। ইরানের ইসরায়েলের সামরিক অভিযান শুরু হয়েছিল গত তেরোই জুন। ওমানের রাজধানী মাস্কাটে তার দুদিন পরেই যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে ষষ্ঠ দফার আলোচনার বসার কথা ছিল, কিন্তু ইসরায়েল ইরান সংঘাতে যুক্তরাষ্ট্র পরে নিজেই সরাসরি জড়িয়ে পড়ে এবং মার্কিন কয়েকটি পরমাণু স্থাপনায় বোমা হামলা করে মার্কিন বোমারু বিমান।
পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের সঙ্গে যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী হয় কি না তা পরিষ্কার নয়, তবে ইরান কোনো হামলা না আসলে যুদ্ধবিরতি অব্যাহত রেখে পর্যবেক্ষণ করবেন। তিনি বলেন, ইরানের আরব সহযোগীরা আলোচনার পরিবেশ তৈরির জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা যুদ্ধ চাই না, আমরা আলোচনা ও কূটনীতি চাই, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং আবারও নতুন করে বিস্মিত হওয়া যাবে না।
গাজায় ইসরায়েলি হামলায় বাহাত্তর জন নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় গতকাল রোববার অন্তত বাহাত্তর জন নিহত হয়েছেন। গাজার চিকিৎসা সেবা সংশ্লিষ্ট সূত্রগুলোর বরাতে খবর দিয়েছে আল জাজিরা। সূত্রের তথ্য অনুযায়ী গতকাল ইসরায়েলি হামলায় শুধু গাজা সিটি ও উপত্যকা উত্তরাঞ্চলে নিহত হয়েছেন অন্তত সাতচল্লিশ জন। গাজা সিটিতে অবস্থানরত আল জাজিরার সাংবাদিক মুয়াত আল কাহলুত স্থানীয় আল আহলি হাসপাতালের পরিস্থিতিকে বিপর্যয়কর হিসেবে বর্ণনা করেছেন। মুয়াত আল কাহলুত জানান, জেইতুন ও সাবরা এলাকার পাশাপাশি আল জাউরিয়া বাজারে ইসরায়েলি হামলায় আহত বেশ কিছু বেসামরিক মানুষ এই হাসপাতালটিতে চিকিৎসা নিতে আসেন। আল জাজিরার সাংবাদিক বলেন, সেখানে প্রচুর আহত মানুষের ভিড়, তাদের মধ্যে শিশুরাও রয়েছে। তাদের সবার চিকিৎসার জন্য হাসপাতালটিতে পর্যাপ্ত শয্যা ও চিকিৎসা সরঞ্জাম নেই। অনেকেই মাটিতে পড়ে থেকে কাতরাচ্ছেন। তীব্র সংকটের কারণে হাসপাতালটি সেবা দিতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে। গতকালের নিহত ব্যক্তিদের মধ্যে খাদ্য সহায়তা নিতে যাওয়া অন্তত পাঁচজন ফিলিস্তিনি রয়েছেন। নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট শনিবার এক টেলিভিশন সাক্ষাৎকারে বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগের আহ্বান জানিয়েছেন। চ্যানেল বারো এ প্রচারিত সাক্ষাৎকারে বেনেট বলেন, বিশ বছর ধরে ক্ষমতায় আছেন নেতানিয়াহু, যা অত্যন্ত দীর্ঘ সময়। ইসরায়েলি সমাজে যে গভীর বিভাজন সৃষ্টি হয়েছে তার জন্য তিনি বড় ধরনের দায় এড়াতে পারেন না। বেনেট আরও জানান, নেতানিয়াহুর একটি শক্তিশালী সমর্থক গোষ্ঠী রয়েছে, তবে একই সঙ্গে রয়েছে প্রবল বিরোধিতাও। বিশেষ করে গাজায় চলমান যুদ্ধ এবং দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে তার নেতৃত্ব নিয়ে যেভাবে প্রশ্ন উঠেছে তাতে অনেকেই তার পদত্যাগের দাবি তুলেছেন। নেতানিয়াহুকে অবশ্যই পদ ছাড়তে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। শনিবার এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। তবে দেশের সর্বোচ্চ তবে দেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী এই নেতার সঙ্গে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা সে বিষয়ে কিছু জানাননি তিনি। বেনেট বলেন, বিশ বছর ধরে ক্ষমতায় আছেন নেতানিয়াহু, যা অনেক বেশি সময়, এটি ঠিক নয়। ইসরায়েলি সমাজে যে বিভাজন তৈরি হয়েছে তার জন্য নেতানিয়াহুর উপর বড় ধরনের দায় বর্তায়।
ইসরায়েলের অস্ত্রবিরতির প্রতিশ্রুতিতে গভীর সংশয় ইরানের। ইরান রোববার জানিয়েছে, সদ্য সমাপ্ত বারো দিনের যুদ্ধের পরে ঘোষিত অস্ত্রবিরতিতে ইসরায়েল সত্যিই প্রতিশ্রুতিবদ্ধ থাকবে কিনা সে বিষয়ে তাদের গভীর সংশয় রয়েছে। তেরোই জুন ইসরায়েলে ইরানে ব্যাপক বোমা বর্ষণ শুরু করলে ইরান ইসরায়েল সংঘাত চরমে পৌঁছে। এতে ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে যুক্ত বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানী নিহত হন। ইসরায়েলের দাবি করে, ইসলামী প্রজাতন্ত্র যাতে পারমাণবিক অস্ত্র তৈরি না করতে পারে তা নিশ্চিত করতেই এই অভিযান চালানো হয়। তবে তেহরান দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুই শান্তিপূর্ণ, বিশেষত জ্বালানির প্রয়োজনে। এই সংঘাতের কারণে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনাও স্থগিত হয়ে পড়ে। তেহরান থেকে এএফপি জানায়, ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Abdur Rahim Mousavi রাষ্ট্রীয় টেলিভিশনে আমরা যুদ্ধ শুরু করিনি, কিন্তু সর্বশক্তি দিয়ে আগ্রাসনের জবাব দিয়েছি উল্লেখ করে বলেন, শত্রুপক্ষ তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে কিনা সে বিষয়ে আমাদের গভীর সন্দেহ রয়েছে। যদি তারা আবার আক্রমণ করে আমরা শক্ত হাতে জবাব দেব। ইসরায়েলি আগ্রাসন পাকিস্তানের সাহসী অবস্থানের প্রশংসা ইরানের সেনাপ্রধান। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে ফোনালাপে ইসলামাবাদের সাহসী অবস্থানের প্রশংসা করেছেন ইরানের সেনাপ্রধান major general Abdur Rahim Mousavi. Press টিভির বরাত দিয়ে রবিবারে ফোনালাপের খবর দিয়েছে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের। প্রতিবেদনে বলা হয়, গত তেরোই জুন ইরানের বিরুদ্ধে বর্বর সামরিক আগ্রাসন শুরু করে ইসরায়েল। এই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের টার্গেট করে হত্যা করা হয়। বেসামরিক নাগরিক, নারী ও শিশুরাও প্রাণ হারায়। জেনারেল মুসাভি বলেন, এই বারো দিনের আগ্রাসন চলাকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইসরায়েলকে সহায়তার কোনো ঘাটতি রাখেননি। যুক্তরাষ্ট্রের পাশাপাশি আরও কয়েকটি পশ্চিমা দেশ ইসরায়েলকে সহায়তা দিয়েছে বলেও জানান মুসাভি। যুক্তরাষ্ট্র যেভাবে ইরানের পারমাণবিক কর্মসূচি তৈরিতে সহায়তা করেছিল, গত দুই দশক ধরে বিশ্ব রাজনীতিতে এটি অন্যতম প্রধান আলোচনার বিষয় হয়ে রয়েছে। জাতিসংঘ আণবিক শক্তি সংস্থা দুই হাজার তিন সালে যখন প্রকাশ করে তেহরান গোপনে আঠারো বছর ধরে একটি পরমাণু কর্মসূচি চালিয়ে আসছে, যার মধ্যে রয়েছে একাধিক বৃহৎ ও অত্যাধুনিক পারমাণবিক স্থাপনা, তখন থেকেই ইরানের পরমাণু কর্মসূচি কূটনৈতিক অঙ্গনে অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়। এই বিস্ময়কর তথ্য ফাঁস হওয়ার পর, যা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তির একজন স্বাক্ষরকারী হিসেবে ইরানের দায়িত্ব লঙ্ঘনের ইঙ্গিত, বিশ্ব কূটনীতির চাকা দ্রুত ঘুরতে শুরু করে।